কোনো কারণ ছাড়া অ্যারেস্ট ওয়ারেন্ট দেখান। না, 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 আপনারা লিগ্যালি কাজ করবেন। আমাদের কিন্তু আমরা কিন্তু শক্তিমান, হ্যাঁ, আপনাদের রেসপেক্ট করি, এই জন্য আপনারা ছাড়ুন আমাদেরকে।
না না, আমার অন্যায়টা বলেন না, অন্যায়টা বলবেন তো। না না, আমার অন্যায় কি বলেন? আমার অন্যায়টা বলেন আগে।
আমি বলছি, আমি বলছি,
আজকে বিহারে bjp জিতছে, সেই জন্য সব জায়গায় এরকম বাজনা বাজিয়ে সব জায়গায় অনুষ্ঠান করছে। আমাদের এখানেও ছেলেপেলেগুলো আসছিল, ওদের কোনো দোষ নেই, এখানেই ওরা বাড়ির সামনেই করতেছিল। করতে করতে একটু বিদ্রোহী মোড় পর্যন্ত গেছে, তারপরে কিছুক্ষণ পরে ওরা চলে আসলো, সঙ্গে সঙ্গে পুলিশও চলে আসলো। আসার পরে আমাদের বাড়ির সামনে ওই যে উদুবাবু একজন আসে বসে, ওনারা তো কিনে নিয়েছে সব কিছুকেই। ওনারা এসে আমাদের বাড়িতে পাথর ছুড়লো, ঢিল ছুড়লো। তারপরে ওখানে সামনে গিয়ে police প্রোটেক্ট দিচ্ছে ওদেরকে, ওরা হচ্ছে ওখান থেকে স্লোগান মারছে। আর এখন বিনা কারণে আমার হাজবেন্ডকে তুলে থানায় নিয়ে গেল, কোনো কারণ ছাড়াই, কোনো অ্যারেস্ট ওয়ারেন্ট নেই, কোনো কিছু নেই, কিসের জন্য নিয়ে গেল?